Padma সেতু শুধু রড, সিমেন্ট ও পাথরের সেতু নয়, এর সঙ্গে জড়িয়ে আছে ষোলো কোটি মানুষের আবেগ। উনিশশো নিরানব্বই সালে প্রাক সম্ভাব্যতা যাচাই সমীক্ষার মাধ্যমে পদ্মা সেতু প্রকল্পের সূত্রপাত। এরপর পদ্মা সেতুর সম্ভাব্যতা যাচাই সমীক্ষা শেষ হয়েছিল দু হাজার পাঁচ সালে। পরের বছর ভূমি অধিগ্রহণ, পুনর্বাসন ও পরিবেশগত প্রভাব মোকাবিলায় করণীয় নিয়ে পরিকল্পনা করা হয়। এর মধ্যে পদ্মা সেতু প্রকল্পের একটি উন্নয়ন প্রকল্প প্রস্তাব তৈরি করা হয়। এতে মোট ব্যয় ধরা হয় আট হাজার পাঁচশো আটাশি কোটি টাকা। দু হাজার পাঁচ সালের উনিশে অক্টোবর ডিপিপি অনুমোদনের জন্য পরিকল্পনা কমিশনে পাঠানো হয়। তবে তখনকার সরকার ডিপিপি অনুমোদন করে যেতে পারেনি। সম্ভাব্যতা যাচাই সমীক্ষার সময় জাপানি পরামর্শক প্রতিষ্ঠান নিপ্পন কই সেতুর একটি প্রাথমিক নকশা তৈরি করে। তবে তারা জানিয়ে দেয় যে সেতু নির্মাণের আগে পূর্ণাঙ্গ নকশা প্রণয়ন করতে হবে, কারণ ওই পরামর্শক প্রতিষ্ঠানই নকশাসহ নির্মাণ কাজের দরপত্র দলিল তৈরি, ঠিকাদার নিয়োগসহ যাবতীয় বিষয় তদারক করবে। দু হাজার দশ সালের মধ্যে নকশা চূড়ান্ত হওয়ার পরের বছর জানুয়ারিতে ডিপিপি সংশোধন করা হয়। সংশোধনীতে প্রথমবারের মতো প্রকল্পের ব্যয় বেড়ে দাঁড়ায় বিশ হাজার পাঁচশো সাত কোটি টাকা। ব্যয় বৃদ্ধির পেছনে কয়েকটি কারণ উল্লেখ করে সেতু বিভাগ। এর মধ্যে সেতুর দৈর্ঘ্য বৃদ্ধি অন্যতম। শুরুতে মূল সেতুর দৈর্ঘ্য ধরা হয়েছিল পাঁচ দশমিক আটান্ন কিলোমিটার, পরে তা বৃদ্ধি করে ছয় দশমিক পনেরো কিলোমিটার করা হয়। প্রথম ডিপিপিতে সেতুর একচল্লিশটি স্প্যানের মধ্যে তিনটির নিচ দিয়ে নৌযান চলাচলের ব্যবস্থা রেখে নকশা করা হয়েছিল। পরে সাঁইত্রিশটি স্প্যানের নিচ দিয়ে নৌযান চলাচলের সুযোগ রাখার বিষয়টি যুক্ত করা হয়। প্রথম সংশোধিত ডিপিপিতে বেশি ভার বহনের ক্ষমতাসম্পন্ন রেল সংযোগ যুক্ত করা হয়। কংক্রিটের বদলে ইস্পাত বা স্টিলের অবকাঠামো যুক্ত হয়। সেতু নির্মাণে পাইলিংয়ের ক্ষেত্রেও বাড়তি গভীরতা ধরা হয়, বাড়ে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের পুনর্বাসন ব্যয়ও। নকশা চূড়ান্ত হওয়ার পর দু হাজার এগারো সালের এপ্রিল থেকে জুনের মধ্যে সেতু প্রকল্পে অর্থায়নের বিষয়ে বিশ্বব্যাংক, এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি, জাইকা ও ইসলামী উন্নয়ন ব্যাংকের সঙ্গে ঋণ চুক্তি সই করে সরকার। কিন্তু নির্মাণ কাজের তদারক করতে পরামর্শক নিয়োগে দুর্নীতির ষড়যন্ত্রের অভিযোগ আনে বিশ্বব্যাংক। এরপর একে একে সব অর্থায়নকারী প্রতিষ্ঠান প্রতিশ্রুত অর্থায়ন স্থগিত ঘোষণা করে। দু হাজার বারো সালের নয় জুলাই মন্ত্রিপরিষদের এক বৈঠকে নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণের সিদ্ধান্ত নেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দু হাজার ষোলো, আঠারো ও উনিশ সালে আরও তিন দফা ডিপিপি সংশোধন করা হয়। এর মধ্যে দু হাজার ষোলো সালের সংশোধনীতে ব্যয় বেড়ে দাঁড়ায় আঠাশ হাজার সাতশো তিরানব্বই কোটি টাকা। দু হাজার আঠারো সালে তা বেড়ে দাঁড়ায় ত্রিশ হাজার একশো তিরানব্বই কোটি টাকা। এখন পর্যন্ত সেই ব্যয়ের পরিমাণই বহাল আছে।
দু হাজার এক সালের চৌঠা জুলাই পদ্মা সেতু নির্মাণে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। তবে নানা প্রতিবন্ধকতা পেরিয়ে সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে নির্মাণ কাজ শুরু হয় দু হাজার চোদ্দ সালের সাত ডিসেম্বর। এরপর প্রথমবার দু হাজার সতেরো সালের ত্রিশে সেপ্টেম্বর সাঁইত্রিশ ও আটত্রিশ নম্বর পিলারের উপর বসানো হয় সেভেন এ স্প্যানটি। এটি বসানো হয় সেতুর জাজিরা প্রান্তে। সর্বশেষ একচল্লিশ নম্বর স্প্যান বসে দু হাজার বিশ সালের দশই ডিসেম্বর বারো ও তেরো নম্বর পিলারের ওপর। এর মাধ্যমে দৃশ্যমান হয় সেতুর পুরো ছ হাজার একশো পঞ্চাশ মিটার। আর প্রায় সূচনার দুই দশক পর আগামী পঁচিশ জুন চালু হতে যাচ্ছে স্বপ্নের পদ্মা সেতু। পরদিন ছাব্বিশ জুন থেকে টোল দিয়ে যানবাহন চলাচল করবে। সেতু বিভাগ এই সেতু থেকে এক বছরে প্রায় পৌনে পাঁচশো কোটি টাকা আয় করতে চায়, কারণ এই আয় থেকেই সেতুর টোল আদায়কারী প্রতিষ্ঠানের ব্যয় এবং অর্থ মন্ত্রণালয় থেকে নেওয়া ঋণ পরিশোধ করা হবে। সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।